আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে সবাই ভিডিওটা দেখার আগে মাশাআল্লাহ বলে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আজকে আমি বলবো যে তিন বাচ্চা দিলে কি কি সমস্যা হয় আর এর সমাধান কি। তো দেখেন, আমার একটা দেশি ভেড়া তিনটা বাচ্চা দিছে। তো মাশাআল্লাহ তিনটা বাচ্চা মোটামুটি সুস্থ আছে। তো তিনটা বাচ্চা দিলে যে যে সমস্যাগুলো হয় সেটা বলি। তিনটা বাচ্চা দিলে তিনটা বাচ্চা সমান হয় না, যদি সমান হয় তাহলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সেক্ষেত্রে অধিকাংশই তিনটা বাচ্চা সমান হয় না। মানে আমার এনে হয়েছে কি, একটা বাচ্চা বড় আর দুইটা বাচ্চা সমান সমান, সেক্ষেত্রে দুইটা বাচ্চা একটু ছোটো থাকে। আর যদি এরকম মানে বাচ্চা একটু বড় ছোটো হয়, সেক্ষেত্রে যেটা বড় হয় সেটা একটু বেশি দুধ খায়, যার কারণে এই বাচ্চাগুলা মানে ছোটো বাচ্চাগুলো দুধ পায় না, তারপরে আস্তে আস্তে এগুলো নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে করণীয় কি, যদি এরকম হয় তিনটা বাচ্চা দেয় একটা একটা ভেড়া, সেক্ষেত্রে আপনি একটা বিষয় মাথায় রাখবেন যে যেহেতু বড় ভেড়াটা বেশি, বড় বাচ্চাটা বেশি খায়, তখন এই ছোটো দুইটা বাচ্চার একটু ধরে ধরে দুধটা খাওয়াই দিতে হইব। তাহলে হবে কি, দুইটা বাচ্চা আল্লাহর রহমতে টিকে যাইব। আরেকটা বিষয়, দুধের বিষয়টা, যেমন যদি একটা ভেড়া, দেশি ভেড়া তিনটা বাচ্চা দেয়, সেক্ষেত্রে কিন্তু দুধের মানে বিশাল শর্ট পড়ে, অনেক শর্ট পড়ে। সেক্ষেত্রে আপনারা একটা বিষয় মাথায় রাখবেন, যেহেতু দুধের শর্ট পড়ে, সেক্ষেত্রে হয়তো বা আপনারা ও করতে পারেন, যেমন মনে করেন এই গাভীর দুধ আছে ওইটা খাওয়াইতে পারেন, অথবা ডেনিশ আছে, ল্যাকটোজেন আছে, একটা খাওয়াইলে হলো, দুইটাতে একটা খাওয়াইতে পারেন। প্রতিদিন যদি দুই বেলা খাওয়াই দেন দুধ, তাহলে আশা করা যায় আর বাচ্চাগুলো সমস্যা হবে না। আর মিনিমাম এই সমস্যাটা থাকবো 15-20 দিন, 10 দিন, যতদিন পর্যন্ত বাচ্চা দুধে না ধরছে, মানে ঘাসে না ধরছে, ততদিন পর্যন্ত কিন্তু আপনার এই মানে লক্ষ্যগুলো করতে হইব। আর ভেড়ার বাচ্চা কিন্তু এতদিন সময় লাগে না দুধে ধরতে, মোটামুটিভাবে 10-15 দিন গেলেই দুধে ধরে। 10-15 দিন যদি আপনি এরকমভাবে একটু কষ্ট করে বাচ্চাটার পাশে শ্রম দেন, তাহলে ইনশাল্লাহ আশা করা যায় তিনটা বাচ্চাই টিকবো। তো দেখেন তিনটা বাচ্চা হয়েছে মাশাআল্লাহ, তিনটা বাচ্চা মোটামুটি সুস্থ। আর একটা বিষয় মাথায় রাখতে হইব যে তিনটা বাচ্চা হইলে মানে অবশ্যই দুই বেলা দুধ খাওয়াইতে হইব, সকাল আর বিকাল। যদি দুই বেলা দুধ খাওয়ান তাহলে সমস্যা নাই। আর মার বেলা, মা ভেড়াটা একটু নজরদারি রাখতে হইব, যেহেতু গাভীর ফিড আছে, যেই গাভীর ফিডটা খাওয়াইলে গায়ে মানে ভেড়ার দুধ বাড়ে, মানে এটা শিওর পরীক্ষিত যে দুধ বাড়ে। যদি ওই রকমভাবে আপনি গাভীর ফিডটাও খাওয়ান, সেক্ষেত্রেও আপনি অনেকটা ভালো হইব। আর সবচেয়ে বেশি ভালো হয় দুইটা বাচ্চা হইলে। তো দেখেন এনো আমার একটা ভেড়া দুইটা বাচ্চা দিছে, ওই দেখেন দুইটা বাচ্চা সেম সেম, অনেক সুন্দর মাশাআল্লাহ দুইটা বাচ্চাই। এটা কিন্তু দুইটা বাচ্চা দিছে, আর ওই ভেড়াটা তিনটা বাচ্চা দিছে। এই দেখেন এনো উল্লে গেছে। আসলে যখন তিনটা বাচ্চা দিব তখন কিন্তু অনেকটাই প্যারার মধ্যে পড়বেন বা অনেকটা সমস্যার মধ্যে পড়বেন, যার কারণে বিশেষ করে যদি তিনটা বাচ্চা হয় অনেক বেশি শ্রম দিতে হইব, দেওয়ার পরে তিনটা বাচ্চারে টিকাইতে হইব। আর যদি শ্রম না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাগুলো টিকবো না। যেমন আমি বলছি যে এই সমস্যাগুলো হইব, দুধের শর্ট পড়বো, বাচ্চাগুলোর দুধ খাওয়াইতে হইব, আবার মার কাছ থেকে বড়টা একটু আটকায় ধরে ছোটো দুইটা বাচ্চারা দুধ খাওয়া দিতে হইব, তাহলে দেখবেন যে আর এই সমস্যা হইব না। তো এন আবার আরেকটা ভেড়া দেখেন, এই ভেড়াটারও কিন্তু আমি আবার এই দুইটা বাচ্চা দিছে, দুইটা বাচ্চা মানে সেম সেম একবারে সমান সমান হয়েছে আর কি। দুইটা বাচ্চা হলে সবচেয়ে বেশি সুন্দর হয়, যেহেতু দুইটা বার দুইটা বারে দুইটা খাইতে পারে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি মনে করেন কারো কোনো পরামর্শ বা কোনো কিছু দরকার পড়ে বা কোনো কিছু জানার দরকার পড়ে, তাহলে আমার কাছে কল অথবা মেসেজ করেন, ইনশাল্লাহ আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন বর্তমানে বাচ্চাগুলা কিন্তু দুইটা তিনটা বাচ্চা মোটামুটি সুস্থ আছে, বাদ বাইরে আল্লাহর ইচ্ছা। তো কোনো এক নেক্সট ভিডিওতে আমি আবার জানাবো যে বাচ্চাগুলো কীরকম আছে, কী আসো বিষয়। তো আগে একটা বেলা আমার তিনটা বাচ্চা দিয়েছিল, আলহামদুলিল্লাহ তিনটা বাচ্চা বাচ্চা বা মানে বাচ্চা রয়েছে। তো এখনও তিনটা বাচ্চা দিয়েছে, একটা দেশি মেরা। তো মানে একটু দোয়া রাখেন যে আমার তিনটা বাচ্চা টিকাইতে পারি। আসলে দুইটা বাচ্চা পাড়া হয়েছে, একটা বাচ্চা পাড়ি হয়েছে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া রাখেন। আর যদি মনে করেন ভিডিওটা ভালো লাগছে তাহলে একটা লাইক বা কমেন্ট করেন আর একটা শেয়ার দিন। আসসালামু আলাইকুম।